গত 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল কানাডার অন্টারিওতে জাতীয় নির্বাচন, প্রভিন্সিয়াল ইলেকশন। এটা স্ন্যাপ ইলেকশন, নির্ধারিত সময়ের আগে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে আবারও ডগ ফোর্ডের নেতৃত্বাধীন PC conservative party ক্ষমতায় আসলো। পরপর তিনবার তারা সরকার গঠন করতে যাচ্ছে এবং একই সাথে ডগ ফোর্ডও টানা তিনবার কানাডার অন্টারিও প্রভিন্সের প্রিমিয়ার হতে চলেছেন। কনগ্রেচুলেশনস ডগ ফোর্ড এবং কনগ্রেচুলেশনস PC conservative party. তবে আমাদের জন্য, আমরা যারা বাঙালি, বাংলাদেশের মানুষ, তাদের জন্য বড় সুসংবাদ হচ্ছে আমাদের ঘরের মেয়ে ডলি বেগম, তিনি আবারও এখানকার এমপিপি নির্বাচিত হয়েছেন। ডলি বেগম পরপর কয়েকবার এই আসন থেকে এমপিপি নির্বাচিত হয়েছেন এবং ডলি বেগম হচ্ছেন একমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত যিনি কানাডার অন্টারিওর পার্লামেন্টে এমপিপি হিসেবে প্রতিনিধিত্ব করছেন। ডলি বেগমকেও অভিনন্দন এবং সেই সাথে যারা ডলি বেগমের জন্য এক মাস কঠোর পরিশ্রম করেছেন তাদের জন্য শুভেচ্ছা। আমাদের এই আসনে, স্কারবোরো সাউথ ওয়েস্ট আসনে শুধুমাত্র যে বাঙালিরা থাকে তা না, এখানে অন্যান্য কমিউনিটির লোকজনও থাকে এবং অনেক হোয়াইট পিপল থাকে। সবাই ডলি বেগমকে ভোট দিয়েছে এবং তাদের ভোটে ডলি বেগম নির্বাচিত হয়েছেন এবং কয়েকবার। সেটার কারণও আছে। ডলি বেগম যখন করোনা হয়েছিল এখানে, করোনার সময় উনি বেশ কাজ করেছেন। বিশেষ করে যে সমস্ত এরিয়াতে ভ্যাকসিনেশন সেন্টার ছিল না এবং যেগুলো রিমোট এরিয়া ছিল, যেখানে out of the reach, অর্থাৎ যেখানে টিকা পৌঁছানো খুব কষ্টকর ছিল, সে সমস্ত স্থানে টিকা পৌঁছানোর ব্যবস্থা করেছিলেন এবং ভ্যাকসিনেশন সেন্টার খোলার জন্য গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করেছিলেন। বিশেষ করে যে সমস্ত বাঙালি অধ্যুষিত এলাকা এবং যেখানে মানুষজন টিকা সহজে পেত না, ওই সমস্ত এরিয়া তিনি নিজে সুপারভাইজ করেছেন। আমি নিজেও দেখেছি, উনি নিজে গিয়ে সেগুলা দেখেছেন ঠিকভাবে অপারেট করছে কিনা সেন্টারগুলা। এই ধরনের বিভিন্ন দৃষ্টান্তমূলক কাজ উনি করেছেন। মানুষের সমস্ত প্রোগ্রামে তিনি অ্যাটেন্ড করতেন। যখনই কেউ তাকে ইনভাইট করতো কোনো প্রোগ্রামে, যে কোনো কমিউনিটির পিপল, বাঙালি, অবাঙালি, সাদা, সবার প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করতেন এবং মানুষের খোঁজখবর নিতেন। এই যে মানুষের সাথে একটা মেলামেশা, তিনি কমিউনিকেশন করতেন এবং মানুষের সাথে মিশতেন, এই কারণে মানুষ তাকে ভালোবাসে। আপনারা জানেন, কানাডার কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে এসডিএস প্রত্যাহার করেছিল, অর্থাৎ যে মাত্র কয়েকটা দেশের স্টুডেন্টদের জন্য শুধুমাত্র তাদের ভিসা সুবিধা দিত, সেখানে বাংলাদেশ ছিল না। কানাডার পার্লামেন্টে ডলি বেগম এই এসডিএস নিয়ে কথা বলেছেন, তার একটা জোরালো ভূমিকা ছিল এই এসডিএস প্রত্যাহারে। আমরা ডলি বেগমের উত্তরোত্তর সাফল্য কামনা করি। সে সাথে ডগ ফোর্ডের নেতৃত্বাধীন বর্তমান পিসি কনজারভেটিভ পার্টির সাফল্য কামনা করি, কারণ তারা একটা কমিটমেন্ট দিয়ে আসছেন। ডোনাল্ড ট্রাম্প যে 25% ট্যারিফ কানাডার উপর ধার্য করতে যাচ্ছেন, সেটাকে প্রতিহত করার জন্য ডগ ফোর্ডই প্রথম দাঁড়িয়েছিলেন এবং সোচ্চার হয়েছিলেন যে তিনি এটাকে প্রতিহত করবেন এবং সে ধরনের কিছু কৌশলও তিনি কানাডার সামনে উত্থাপন করেন, যেটা কানাডার সমস্ত প্রিমিয়াররা প্রধানমন্ত্রী সহ অ্যাপ্রিসিয়েট করেছে এবং তারা এক টেবিলে বসছে। তো ডগ ফোর্ড এটার নেতৃত্ব দিয়েছেন এবং এই লিডারশিপের কারণেই মেইনলি মানুষজন তাকে বেছে নিয়েছে। এখন তিনি শুধুমাত্র যে অন্টারিওর প্রিমিয়ার তা না, তিনি পুরো কানাডারই রিপ্রেজেন্ট করেছেন।